সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন আমার পুরনো কবুতরের ঘর। ইতিমধ্যে অনেক ভিডিওতে, দুই একটি ভিডিওতে আমি দেখিয়েছি। তো কত সুন্দর কবুতরের ঘর তৈরি করেছিলাম, দেখুন। এই যে দেখুন, এটাও কত সুন্দর। কিন্তু এত সুন্দর কবুতরের ঘর, এটি আমি এই বাড়িতে প্রথম, আমার এই বাড়িতে প্রথম তৈরি করেছিলাম। ছোটোবেলায় অনেক ভুল ছিল, সেগুলো আমি বুঝতে পারিনি। তো এই কবুতরের ঘরেও কিন্তু ভুল আছে। সেই ভুলটি যাতে আপনারা নতুন যারা কবুতরের ঘর তৈরি করবেন তারা সেই ভুলটি যাতে না করেন, সে কারণে এই ভিডিওটি শেয়ার করা। তো দেখুন, আমার এই কবুতরের ঘরটি কিন্তু দক্ষিণ দিক মুখ করে ফিরানো আছে, অর্থাৎ এর উত্তর দিকে আটকানো আছে। আবার এই কবুতরের ঘরটি কিন্তু উত্তর দিকে মুখ করা। এত সুন্দর কবুতরের ঘর আমি সিমেন্ট বালি দিয়ে, দেখুন কনক্রিট দিয়ে একেবারে ওখানে স্থায়ীভাবে করেছিলাম, কিন্তু এই ধারণাটা আমার ছিল না বিধায় বড় ধরনের একটি ভুল হয়ে গেছিল। সেটি হলো, আমি দেখতাম যে কবুতরগুলো সব শীতকালে কিন্তু এই ঘরে আর থাকতো না। কারণ কি, এই শীতের উত্তর দিক থেকে যে হিমেল বাতাস, সেই বাতাস কিন্তু তারা সহ্য করতে পারতো না। এই খোপে কয়েকটি কবুতর থাকতো ঠিকই, কিন্তু এই খোপে কোনো কবুতর থাকতো না। তারা কোথায় থাকতো আমি দেখাচ্ছি, চলুন। এই যে এই সানসেটটিতে, জানলার উপরে এই সানসেটটিতে তারা শীতকালে বসে থাকতো। এইখানে শীতের উপর থেকে কুয়াশা পড়তো, শিশির পড়তো, তারপরও এটি এই উত্তর পাশ কিন্তু আটকা এবং দক্ষিণ পাশ খোলা, তাই এইখানে সব বসে থাকতো। 15-20টা কবুতর এখানেই বসে থাকতো। এখন সেই ভুলটা যাতে আমি না করি সেজন্য দেখুন আমি কি করেছি। এই যে দেখুন আমার নতুন কবুতরের ঘরটি আপনারা দেখেছেন ইতিমধ্যে। তো এই উত্তর পাশ কিন্তু আমি একেবারে সলিড টিন দিয়ে আটকে দিয়েছি, টিন দিয়ে আটকে দিয়েছি। তাছাড়া এখানে এই আমার সিঁড়িঘরের দেয়াল আছে, এদিকে উত্তর পাশ, অর্থাৎ কিনা এখান থেকে কোনো বাতাস কিন্তু কবুতরের ঘরে লাগবে না আশা করছি। তারপরও শীতের তীব্র হাওয়া, কনকনে হাওয়া, উত্তরের হাওয়া কিন্তু একটু ফাঁক ফোকর থাকলে সেখান থেকেও ঢুকে যায়। আমি ওই ছিদ্রগুলো আস্তে আস্তে কাঠ দিয়ে, তক্তা দিয়ে আটকে দেব। এই হলো আমার নতুন কবুতরের খোপ। দেখুন, ভিতরে খোপ রাখা আছে, কত সুন্দর করে রেখে দিয়েছি। এই উত্তর পাশটা আমি কিন্তু একেবারে এই টিন দিয়েই আটকে দিয়েছি, কোনো প্রকার বাতাস যাতে না ঢুকতে পারে। আর এই যে নেটটা দিয়েছি কিন্তু পূর্ব পাশে, কারণ কি সকালবেলার এই সূর্যের যে আলো, সরাসরি সূর্যের আলো দেখুন ওই নিচে একটু একটু পড়ছে। সকালবেলার সূর্যের আলো দেখুন ওই যে ভিতরে চলে যাচ্ছে। এই সকালবেলার সূর্যের আলো কিন্তু তারা পাবে। আমি যদি কবুতর কিছুদিন আটকেও রাখি, সকালে সূর্যের আলো পাবে এবং এদিক থেকে যে দক্ষিণের বাতাস, সেই বাতাস কিন্তু এই নেট থেকে ঢুকতে পারবে। সুতরাং তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যেটি রাত্রেবেলা যে নেইল বা সাইরেল আপনারা যেটাই বলুন না কেন, সেটা যাতে না ঢুকতে পারে, আমি কবুতর কিন্তু সবসময় ছেড়ে দিয়ে পোষার পক্ষপাতী। তাই আমি এখানে দেখুন এপাশে আমি শাটার টিন দিয়েছি। দেখুন এটি আমার ঘরের বিল্ডিংয়ের আমার ফ্রন্ট, সেজন্য আমি এখানে শাটার টিন দিয়েছি যাতে দেখতে একটু ভালো লাগে। ও যে দেখুন যে তক্তা আছে দুইটি, ওইখান থেকে কিন্তু কবুতর ঢুকতে পারবে, ওখানে পড়বে। আবার এখানে একটা পাইপ আছে, ওখানে পাইপে পড়ে বা ওখানে তক্তায় পড়ে ওরা ঢুকে যাবে। আমি দেখাচ্ছি মুখ দুটো কেমন। প্রিয় দর্শক, এই যে দেখুন, এই এখান থেকে কিন্তু কবুতর বাইরে বেরোতে পারবে। আর এরকম দুইটি মুখ আছে দেখুন, এই একটি আর এই একটি। আমি এখন নতুন বাচ্চা কবুতর এই ঘরের মধ্যে ছেড়ে দিয়েছি, আপনারা দেখেছেন, তাই আমি ওই দুটি মুখ দুইটি আটকে দিয়েছি। এই যে দেখুন শাটার টিন, আর এখানে ওইখানে যে সাইরেল এপাশ থেকেও ঢুকতে পারবে না, সেই রাতের যে বন বিড়াল বা সাইরেল বলুন না কেন, এখান থেকে ওখানে লাফ দিয়ে যেতে পারবে না, উপর থেকে ওখানে পড়তে পারবে না। আশা করি আমার এবারের যে আইডিয়া এটি সাকসেস হবে। ওই যে আমার দেখুন নতুন সেই কবুতরের বাচ্চা, আগের দিন যা ছেড়ে দিয়ে গেছিলাম উঠতে পারতো না, কিন্তু আজকে এসে দেখি যে এখান থেকে দেখুন, এখান থেকে ওখানে কিন্তু উড়ে বসে আছে। আমি গতকাল রাতে আমি চলে আসছি বাসায়, এসে আমার মন তো যে আমার সেই পুরনো কবুতরের বাচ্চা, ছোট কবুতরের বাচ্চা যা ছেড়ে দিয়ে গেলাম সোমবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার রাতে এসে দেখি এরা কিন্তু দিব্যি উড়ে এই খোপের ভিতরে আছে। এবং আপনাদের দেখে শুনে রাখতে বলেছিলাম যে সুস্থ থাকে কিনা, আপনাদের দোয়া আশীর্বাদে সুস্থই আছে। দেখুন কত সুন্দর। এটি রেসারের কবুতরের বাচ্চা আমি বাজার থেকে কিনেছিলাম। প্রথম 2 দিন হাত দিয়ে খাইয়ে দিয়েছিলাম, তারপর খাবার রেখে গেছিলাম, ওরা নিজেরাই খেয়ে নিয়েছে। তো বাইরে শাটার টিনের ওইটা আমি আরেকটু দেখাই, দেখানোর পর আমি ভিডিও শেষ করে দেব।
প্রিয় দর্শক দেখুন, সেই কবুতর যে পথ থেকে বের হবে এই ঘর থেকে, ওইখানে যে কাঠ দেওয়া ওটি, আর উপরের চাল কিন্তু ওখানে, ওখানে কিন্তু সেই নেইল বা সাইরেল উপরে গেলেও ওখান থেকে এই 5 ফিট দূরে এখানে লাফ দিয়ে পড়ার সাহস দেখাবে না আমি আশা করছি। আর এপাশ থেকেও যেতে পারবে না, ওপাশ থেকে, আর নিচ থেকে তো আসার কোনো প্রশ্নই নেই। আমার সবসময় উদ্দেশ্য হলো আমি ছেড়ে দিয়ে কবুতর পুষব। আটকা অবস্থায় কবুতর পুষলে আসলে ওদের অভ্যাস হলো ওরা একেবারে ফাঁকা আকাশে, উন্মুক্ত আকাশে উড়ে বেড়াবে, এইটাই ওদের বৈশিষ্ট্য। তাহলেই ওরা ভালো থাকবে। প্রিয় দর্শক, আমি যে ভুলগুলো প্রথমে করেছিলাম সেই ভুলগুলো যাতে আপনারা না করেন সে কারণে আপনাদের এই ভিডিওটি শেয়ার করা। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আর আমার এই কবুতরের ঘর সম্পর্কে আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে আবারও ধন্যবাদ।